আসসালামু আলাইকুম। এতদিন যাবৎ আমরা আপনাদেরকে জানিয়েছি যে আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে এক্সিট দেয়, একামার মেয়াদ থাকা অবস্থায়, যদি একামার মেয়াদ থাকে 30 দিন, সেক্ষেত্রে আপনার এক্সিটের মেয়াদ থাকবে 30 দিন। যদি আপনার একামার মেয়াদ থাকে 2 মাস, আপনার এক্সিটের মেয়াদ থাকবে 2 মাস। যদি এর অধিক আপনার একামার মেয়াদ থাকে, তারপরেও কিন্তু এক্সিটের মেয়াদ থাকে 2 মাস, অর্থাৎ 60 দিন। আজকে এই যে আমার পাশে বাইকটি আছে, তার সাথে যেটা ঘটছে সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব এবং স্ক্রিনে সমস্ত প্রুফগুলো আপনাদের সামনে আমি দিব যে মাত্র 13 দিন, এক্সিটের সময় মাত্র 13 দিন। আজকে সকালে তার মালিক তাকে এক্সিট দিয়েছে এবং যে এক্সিটটার ডেট তাকে দেখিয়ে দিয়েছে যে 8/8/2025, অর্থাৎ আগামী মাসের 8 তারিখের মধ্যে সৌদি আরব ত্যাগ করে বাংলাদেশে চলে যেতে হবে, এরকম একটি ডেডলাইন। এই যে আমি দেখাই আপনাদেরকে, দেখেন আজকে ইস ডে, আজকে তার মালিক তাকে এক্সিটটা দিয়েছে, দিছে হচ্ছে সকাল 9টা 29 মিনিটে তার ফোনে SMS-টা আসছে। এবং এই যে এক্সিটটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ আজকে। গত পরশুদিন, গতকালকে মালিকের সাথে হয়তোবা কোনো কিছু নিয়ে একটু ঝামেলা হয়েছে, এই ঝামেলার কারণে মালিক তাকে রাখবো না বলে এক্সিট মেরে দিয়েছে। এমনকি সকালে আজকে পুলিশও নিয়েছে, থানায় নিচ্ছে, থানায় নেওয়া হয়েছে। এরপরে কিন্তু এক্সিটটা মাইরা দিছে। এক্সিট মারার পর পরে তাকে যে মেসেজটা আসছে, আসার পরে তিনি দেখতে পাচ্ছেন যে সেখানে তাকে 8/8/2025, অর্থাৎ আগামী মাসের 8 তারিখে সৌদি ত্যাগ করার নির্দেশ দিয়ে দিয়েছে। মাত্র 13 দিন এক্সিটের মেয়াদ। আপনি হিসাব করেন আজকে 25 তারিখ হলে 5 দিন, ওই দিক দিয়ে হচ্ছে 8 দিন, 8 5 13, এই 13 দিন হচ্ছে এক্সিটের মেয়াদ। কিন্তু ওনার একামার মেয়াদ এখনো আছে 10 মাসের 6 তারিখ পর্যন্ত। ধরেন 2 মাস কমপ্লিট একামার মেয়াদ আছে। 2 মাস একামার মেয়াদ থাকা সত্ত্বেও তার মাত্র এক্সিটের মেয়াদ হচ্ছে 13 দিন। এই যে বাইটি আছে, বাইটি অনেকটা নার্ভাস ফিল করে, বলে যে কথা বলতে পারবে না আমি বলার জন্য। তো আমি স্ক্রিনে কিন্তু আপনাদেরকে সমস্ত প্রুফ দেখেন, তার একামার মেয়াদ কতদিন আছে, তাকে যে 8 তারিখে যাওয়ার জন্য বলছে সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিয়েছি, এবং তার যে এক্সিট দিয়েছে আজকে সকাল 9:30 বাজে, অর্থাৎ 9টা 29 মিনিটে, সেটাও আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, আমাদের প্রবাসীদের সবচাইতে বড় দুঃখের বিষয় হচ্ছে এটাই যে মালিকের আন্ডারে যারা থাকে, বিশেষ করে তাদের মালিকের সাথে হয়তোবা দুই এক কথা কাটাকাটি হয়, এটা নিয়ে মালিক কিন্তু জিদ্দ অনেক কিছু করে নেয়, যার প্রমাণ কিন্তু এই বাইকটি এখন আমার সামনে, আপনাদের সামনে স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামান্য একটু ঝগড়াঝাটির জন্য মালিক তাকে এক্সিট মেরে দিয়েছে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে এক্সিটের মেয়াদ। হয়তোবা আমাদের অনেক প্রবাসী ভাই এই তথ্যটা জানেন না, আমিও কিন্তু আজকেই তার এটা দেখে প্রথম জানতে পারলাম। কেননা আমরা জানি যে এক্সিটের মেয়াদ, আপনার একামার মেয়াদ যদি 2 মাস থাকে 2 মাস, 1 মাস থাকলে 1 মাস, 15 দিন থাকলে 15 দিন। কিন্তু একামার মেয়াদ আপনি চিন্তা করেন 10 মাসের 6 তারিখ পর্যন্ত, আজকে হচ্ছে 7 মাসের 25, এদিক দিয়ে 5 দিন মাইনাস দেন, ধরেন 8 থেকে 10, 2 মাস পাক্কা মেয়াদ আছে, তারপরও তার এক্সিটের মেয়াদ মাত্র 13 দিন। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমার মালিক যেহেতু আমাকে এক্সিট দিয়েছে, সেক্ষেত্রে আমি দেশে গিয়ে নতুন বিষয় আসতে পারবো না। হ্যাঁ, যদি আপনার মালিক আপনাকে এক্সিট দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি দেশে গিয়ে আবার নতুন বিষয় আসতে পারবেন, কোনো সমস্যা নেই। বা আপনার একামার মেয়াদ নাই, মালিক একামা করে দেয় না, কিন্তু আপনি নিজে কোনো মুক্তবের মাধ্যমে এক্সিট লাগিয়ে চলে গেছেন, সেক্ষেত্রে আপনি নতুন বিষয় আবার আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি কেননা সেটা আপনার মালিকের দোষ, আপনার দোষ না। তো অনেকগুলো নিয়ম আছে যেগুলো আমি আগেও আপনাদেরকে অনেকবার বলছি। আজকের এই ভিডিওটা এই জন্যই করা যে মাত্র 13 দিনের একটি মেয়াদ কোন হিসাবে দিল এটা আমি এখনো বুঝতে পারতেছি না। যদি আপনারা কেউ যারা আছেন মুক্তবে কাজ করেন, অনেকে আমার ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম সিস্টেমটা কবে থেকে চালু করলো। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।